আসসালামু আলাইকুম। দেশ স্বাধীন হয়েছে সত্য, কিন্তু দেশের যে সমস্ত আপনার অঙ্গ জায়গাগুলো আছে এগুলো কতটুকু স্বাধীন হয়েছে এ ব্যাপারে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। যেমন আমরা প্রথমে যদি বলি থানার কথা, প্রত্যেকটা থানা, পুলিশ ফাঁড়ি, পুলিশ স্টেশন এগুলো হবে কি জনগণের আস্থার জায়গা এবং চোর, বাটপার, সিটার, সন্ত্রাস, দুর্নীতিবাজ যারা দেশের টাকা লুটপাট করতেছে, যারা জায়গায় জায়গায় চাঁদাবাজি, অশান্তি সৃষ্টি করবে, এদের জন্য থানাগুলো হবে আতঙ্কের জায়গা। আর প্রত্যেকটা শান্ত শিষ্ট নাগরিকের জন্য হবে থানাগুলো একটি নিরাপদ আশ্রয়স্থল। এভাবে এই থানা থানাগুলোকে গড়ে তুলতে হবে। পুলিশ প্রশাসন ভাইদের অনুরোধ করে বলছি, আপনারা বিগত ষোলো বছর যে জুলুম নির্যাতন করেছেন তার ফলাফল আপনারা অতিমধ্যে পেয়ে গিয়েছেন। যদি আপনারা পুনরায় এই ভুল করে থাকেন, অর্থাৎ জনগণের উপরে পুনরায় আপনারা এই জুলুমের স্টিম রোলার চালানোর জন্য উঠে পড়ে লাগেন বা সেই পরিকল্পনা আপনাদের থেকে থাকে, তাহলে আজ থেকে বিশ বছর পর আপনাদের পরিণতি হবে এর থেকেও ভয়ঙ্কর। এটা আমি বলছি না, এটা বাস্তবতা বলছে। আমি কোনো পুলিশ ভাইয়ের গায়ের উপরে হাত দেওয়ার মতো এরকম শক্ত হাত আমার হয়নি। তবে হ্যাঁ, আপনারা এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে যে থানাগুলো হবে কি প্রত্যেকটা নাগরিকের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল, আর যারা রাষ্ট্রের ভিতরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তাদের জন্য হবে একটি ভিতুর বা ভয়ের জায়গা। প্রত্যেকটা নাগরিক যে কোনো বিপদে পড়বে সে যেন থানায় গিয়ে একটা আশ্রয় পায়। এবং থানার ভিতরে যে ঘুষ বাণিজ্য চলে, অতীতে আমরা দেখে এসেছি, কোন পুলিশ ভাই যেন একটা পয়সা ঘুষ খেতে না পারেন, এ ব্যাপারে সকলকে সজাগ থাকতে হবে। বিশেষ করে জনগণকে উদ্দেশ্য করে বলছি, ঘুষ কিন্তু পুলিশ প্রথমে চায় না, বা ঘুষ কিন্তু প্রথমে ঘুষখোর চায় না, ঘুষ কিন্তু আমরাই তাদেরকে দিয়ে শিখাই। সুতরাং আমরা কখনোই কোনো অফিসে কোনো কাজ করতে গেলে আমরা একটা পয়সা ঘুষ দেব না। অবশ্যই কোনো অসৎ কর্মকর্তা যদি ঘুষ দাবি করেন, আমরা তার চেহারা জাতির সামনে উন্মোচন করার চেষ্টা করব। এখন ডিজিটাল যুগ, এখন আপনি যে কোনো ভাবে যে কোনো দুর্নীতিবাজদের চেহারা জাতির সামনে উন্মুক্ত করতে পারেন। কারণ এই যে ছাত্র ভাইরা যা করে দেখিয়েছে পৃথিবীর ইতিহাসে বিরল। আমি আরেকটা দেশ বলি, আফগানিস্তান যারা পরিচালনা করতেছে তারাও কিন্তু ছাত্র। দেখেন তাদের যে আপনার অর্থনৈতিক অবস্থা হু হু করে বেড়ে যাচ্ছে, এমনকি বলা হচ্ছে যে আমেরিকার অর্থনীতির সাথে টক্কর দেওয়ার মতো অবস্থান তাদের তৈরি হয়ে যাবে, হয়তো দুই থেকে পাঁচ বছর সময় লাগতে পারে। তো সেখানে বাংলাদেশ কেন পারবে না? বাংলাদেশের অবস্থা আরো ভালো হয়ে যাবে। আমেরিকা, আফগানিস্তান থেকেও বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আরো ভালো করা সম্ভব যদি এই দুর্নীতিবাজ সকলকে তাদের জায়গা থেকে সরিয়ে দেওয়া সম্ভব হয়। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। দেশের প্রতিটা সেক্টর যেন দুর্নীতি মুক্ত হয়, সেক্ষেত্রে ছাত্র ভাইদেরকে সজাগ থাকতে হবে। প্রতিটা পাড়া মহল্লায়, প্রতিটা স্কুল কলেজে একটা কমিটি করা উচিত, যেখানে দুর্নীতিবাজ, সেখানে এই কমিটি কি করবে? এদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। এরা কখনো আইন নিজের হাতে তুলে নেবে না। এবার ইনশাল্লাহ পরবর্তীতে একটি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।